আচ্ছা, ধরুন আপনার ক্লাস টেস্ট হয়েছে, 22 নম্বরের পরীক্ষা। সেই 22 নম্বরের পরীক্ষায় আপনার যিনি সবথেকে বড় প্রতিদ্বন্দ্বী, সত্যি কথা বলতে শত্রু, সে 22-এ 19 পেয়েছে, আর আপনি 22-এর মধ্যে 11টা কোশ্চেনের অ্যান্সার করতে পেরেছেন, করে সেখানে গোল্লা পেয়েছেন, এই এত বড় গোল্লা পেয়েছেন। আর আপনার যে বন্ধু সে 22টা কোশ্চেনেরই অ্যাটেম্প করেছে, কিন্তু সেও এত বড় গোল্লা পেয়েছেন। আপনি কি করবেন বলুন তো? আপনি যদি সাধারণ মানুষ হন, কোথায় গর্তে মুখ লুকোবেন আপনি খুঁজে বেড়াবেন। কিন্তু আপনার নাম যদি ভাইপো ব্যানার্জি হয়, তাহলে আপনি গর্ব করে সেই পরিসংখ্যান দিয়ে বলবেন, দেখো ও 22-এ 19 পেয়েছে, ওটা কোনো ব্যাপার নয়, কিন্তু আমি 11টার মধ্যে 0 পেয়েছি আর আমার বন্ধু 22টার মধ্যে 0 পেয়েছে, তাহলে আমি কত বেশি ট্যালেন্টেড, আমি 11টার মধ্যে 0 পেয়েছি, তাহলে আমি তো বেশি পেয়েছি। এটাই হচ্ছে ভাইপো ব্যানার্জির রাজনীতি। আর এই রাজনীতির জন্যই তৃণমূল কংগ্রেস ডুবতে চলেছে। এমন কথাটা প্রকাশ্যে বলতে পারছেন না, কিন্তু ক্ষোভ ঝরে পড়ছে খোদ তৃণমূল কংগ্রেসের মধ্যেই। যারা এতদিন তৃণমূল কংগ্রেসটাকে সামলে এসেছেন, যারা সেই বাম আমল থেকে মার খেয়ে Mamata Banerjee র পাশে দাঁড়িয়ে রাজনীতি করছেন, তারা এহেন Abhishek Banerjee র রাজনীতি দেখে চক্ষু চড়ক গাছ। কিন্তু কিচ্ছুটি বলার উপায় নেই, কেননা কিছু বললেই পিসির যে অপত্য স্নেহ ভাইপোর প্রতি রয়েছে, তার বদলে তাদের সাংসদ পদের জন্য টিকিটটা চলে যেতে পারে বা দল থেকেও বহিষ্কার হয়ে যেতে পারে, এমনকি বলা যায় না পিছনে পুলিশ টুলিশও লেগে যেতে পারে। ফলে সকলেই চুপ। কিন্তু এই রাজনীতি করতে গিয়ে যে সখাত সলিলে ডুবে যাওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা, সেটা সকলেই বুঝতে পারছেন। আর তাই লোকসভা নির্বাচনের আগে দুরু দুরু বকে সকলেই কাঁপছেন। অনেকে আবার এক ধাপ এগিয়ে গিয়ে আপাতত অন্যান্য রাজনৈতিক শিবিরে যাওয়ার জন্য রাস্তাটা পরিষ্কার করে রাখছেন, কেননা তারা পরিষ্কার বুঝে গেছেন যেদিন ক্ষমতার অলিন্দ থেকে এই তৃণমূল কংগ্রেস নামক দলটি সরে যাবে, সেদিন তাদের অবস্থা বাংলা কংগ্রেসের মতোই হয়ে যাবে, অর্থাৎ বাংলার রাজনীতি থেকেই মুছে যাবে এই দলটি। কেন বলছি পুরোটা শুনুন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, একটা ছোট্ট নির্বাচন হয়েছে আসামে। সেই নির্বাচনে 22 আসনের নির্বাচন হয়েছে, যেটা হচ্ছে ওই আসামের NHARC বলা হচ্ছে, ন্যাশনাল হিলস যে কাউন্সিল আছে সেখানকার নির্বাচন। সেই নির্বাচন নিয়ে কথা বলা বা সময় নষ্ট করার মতো সময় সত্যিই কারণ নেই। এমনকি যারা ফার্স্ট বয় হয়েছে সেই BJP এটা নিয়ে একটি কথাও বলছে না, কেন খুব ছোট্ট একটা জায়গার খুব ছোট্ট একটা নির্বাচন, সেখানে 22টার মধ্যে 19টা আসন BJP পেয়েছে, তাদের সেই উচ্ছ্বাস নেই। কিন্তু এই 22টার মধ্যে মাত্র 11টা আসন প্রতিদ্বন্দ্বিতা করে তৃণমূল কংগ্রেস এত বড় গোল্লা পেয়েছেন, আর সেটা আবার বড় বড় করে টুইট করে জানিয়েছেন abhishek banerjee. ব্যাপারটা কি দেখুন, তিনি যে পরিসংখ্যান দিয়েছে সেখানে দেখা যাচ্ছে যে এখানে মোট 22টা আসন ছিল, সেই 22টা আসনের মধ্যে BJP 22টাতেই প্রতিদ্বন্দ্বিতা করেছে এবং তার মধ্যে 19টা আসন তারা পেয়েছে। এবং শুধুমাত্র 19টা আসন পাওয়া নয়, এই অঞ্চলের যে ভোট রয়েছে তার মধ্যে 55.52%, 50%-এরও বেশি ভোট এখানে পেয়েছে। এখন সেইটা নিয়ে Abhishek Banerjee যে টুইট করেছেন, সেখানে কিন্তু বাংলার যে চেনা ছবিটা আমরা দেখতে পাই, অর্থাৎ মার, দাঙ্গা, খুন, জখম, বুথ লুট করা, মানুষকে ভোট দিতে না দেওয়া, না, সেরকম কোনো অভিযোগ নেই। মানুষ গণতান্ত্রিকভাবে নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেছে, ভোট বাক্সে গিয়ে ভোটটি দিয়েছে এবং সেই ভোট দেওয়ার ফলে 50%-এরও বেশি এখানে ভোট BJP র বাক্সে পড়েছে এবং BJP 22টার মধ্যে 19টা আসন পেয়েছে। এই নিয়ে BJP একটি কথাও বলছে না। অন্যদিকে বাকি 3টি আসন নির্দলদের কাছে তারা হেরে গেছে। তারা 15টি আসনে প্রার্থী দিয়েছিল এবং 3টি আসন তারা সেখানে জয়ী হয়েছে এবং BJP র পরে সবথেকে বেশি ভোট এই নির্দলরাই পেয়েছে। যদিও একটা সূত্র বলছে যে এই নির্দলরা আসলে BJP র টিকিট প্রত্যাশী ছিলেন এবং তারা কিন্তু সেই টিকিটটা না পাওয়ার ফলে এখানে তারা প্রার্থী দেয় এবং সেই বিক্ষুব্ধ প্রার্থীরাই কিন্তু জয়ী হন। কেননা এই ধরনের যে স্থানীয় নির্বাচন হয়, আমরা অনেক সময় দেখেছি সেখানে যিনি স্থানীয় জনপ্রতিনিধি তার একটা পার্সোনাল ফ্যাক্টর থাকে, তিনি কিভাবে মানুষের পাশে থাকেন, মানুষকে কিভাবে সাহায্য করেন, সেই জন্য দল বা চিহ্ন দেখে নয়, এইসব ক্ষেত্রে অনেক সময়ই কিন্তু প্রার্থী দেখেও ভোট হয়। তো সেই রকম বিক্ষুব্ধ প্রার্থীরা 3টি আসন জিতেছেন, অর্থাৎ 22টার মধ্যে 22টি আসনই বকলমে BJP বা বিক্ষুব্ধ BJP জিতেছে এবং তাদের যদি সম্মিলিত ভোটটা সেখানে যোগ করেন, 55.52% BJP পেয়েছে এবং তাদের বিক্ষুব্ধরা পেয়েছে 26.01%, অর্থাৎ প্রায় 81%-এরও বেশি, 82%-এর কাছাকাছি ভোট BJP এবং বিক্ষুব্ধ BJP মিলে পেয়েছে। অর্থাৎ বাকি যারা তাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেছে তারা কেউ ময়দানে নেই। কিন্তু না, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই নিয়ে কোনো বক্তব্য নেই। তার বক্তব্য হচ্ছে যে এই নির্বাচনে প্রথমবারের জন্য লড়তে গেছে তৃণমূল কংগ্রেস এবং লড়তে গিয়ে তারা 22টি আসনেই প্রার্থী দেওয়ার মতো ক্ষমতা দেখাতে পারেনি, মাত্র 11টি আসনে তারা প্রার্থী দিতে পেরেছে। ভাবুন, একটা ছোট্ট হিল কাউন্সিলের একটা নির্বাচন হচ্ছে, সেখানে নাকি জাতীয় দল করে ফেলবেন Abhishek Banerjee তৃণমূল কংগ্রেসকে, সেখানে গিয়ে 22টা আসনে 22টা ক্যান্ডিডেট খুঁজে বার করতে পারছেন না, মাত্র 11টা আসনে তারা প্রার্থী দিয়েছেন এবং সেই 11টা আসনে প্রার্থী দিয়ে 11টাতেই তারা হেরেছেন এবং যেটা ভোট পেয়েছে সামগ্রিকভাবে 7.63%, 7%, 7.5% তৃণমূল কংগ্রেস সেখানে ভোট পেয়েছে। অন্যদিকে কংগ্রেস সেখানে 22টা আসনেই প্রার্থী দিয়েছিল এবং তারা প্রায় 9%-এর কাছাকাছি ভোট পেয়েছে, 8.87% পেয়েছে। কিন্তু অভিষেক ব্যানার্জির বক্তব্য সেটা নয়, 22টি আসনের মধ্যে 22টা ক্যান্ডিডেট জোগাড় করতে পারেনি, না, এটা তৃণমূল কংগ্রেসের খামতি নয়। 22টা আসনের মধ্যে 11টা আসনে ক্যান্ডিডেট দিয়ে আমরা 11টাতেই হেরেছি, গোহারা হেরেছি এবং কোথায় 55.52% আর কোথায় 7.5%, মানে 55.5% আর 7.5% BJP র বিরুদ্ধে লড়াইয়ে নাকি তৃণমূল কংগ্রেসই মুখ, সারা ভারতবর্ষ তৃণমূল কংগ্রেসকে চাইছে, সেখানে 55.5% আর 7.5%, এইটাও কোনো ফ্যাক্টর নয়। আমাদের অকর্মণ্যতা অপদার্থতা ফ্যাক্টর নয়। ফ্যাক্টর হচ্ছে এই যে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস দুটি দল এখানে লড়েছে, সেখানে কংগ্রেস আমাদের থেকে সামগ্রিকভাবে ভোট বেশি পেয়েছে, তৃণমূল কংগ্রেস 7.5% পেয়েছে, কংগ্রেস 9% পেয়েছে। এটাও ফ্যাক্টর নয়। ফ্যাক্টর কোনটা না, এই 11টা আসনের ভোট শতাংশ যদি ক্যালকুলেট করো তাহলে তৃণমূল কংগ্রেস 12.5%-এর কাছাকাছি ভোট পেয়েছে আর কংগ্রেস 9%-এর কাছাকাছি ভোট পেয়েছে। অর্থাৎ এই 9% আর 12.5%-এর মধ্যে কে ভালো, কে BJP র বিরুদ্ধে লড়বে এবং BJP র বিরুদ্ধে লড়ে কে বেশি সংখ্যক আসনে হারবে, এইটা হচ্ছে মূল প্রতিপাদ্য বিষয়। আপনারা জানেন যে এই রাজ্যে 2021-এর ওই নির্বাচনী ফলাফলের পর তৃণমূল কংগ্রেসের বা বিশেষ করে বলা ভালো Abhishek Banerjee র তার একটা দারুণ উচ্চাশা জেগেছিল। ম্যানেজ করে এদিক ওদিক দিয়ে পিকেকে দিয়ে আইপ্যাককে দিয়ে ভোটটা ঠিকভাবে হয়েছে কিনা, গণনাটা ঠিকভাবে হয়েছে কিনা, এইসব কনফিউশনের মাঝখানে তৃণমূল জিতে গেছে, BJP কে মেরে ঘরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। হঠাৎ করে তার শখ হয়েছিল সর্বভারতীয় ক্ষেত্রে তিনি নাকি তৃণমূল কংগ্রেসকে প্রতিষ্ঠা করে দেবেন। এতদিন ধরে যারা তৃণমূল করছেন তারা তো বাংলার গণ্ডির মধ্যে তৃণমূলকে রেখেছেন। এবার ভারতবর্ষের কোনায় কোনায় ছোট্ট ছোট্ট যেসব রাজ্য আছে, সে গোয়া হোক, ত্রিপুরা হোক, মেঘালয় হোক, সেই সব জায়গায় গিয়ে তৃণমূলকে প্রতিষ্ঠা করবেন। প্রত্যেক জায়গাতে গিয়েই তারপর তিনি এত বড় বড় গোল্লা নিয়ে এসছেন, সেখানকার মানুষ ডুডুকানা বাং করে দিয়েছে, বলেছে যাও ভাই তোমরা বাংলাকে যা করছো করো, তোমাদের ওই বাংলাতে যেরকম চোর জোচ্চোর ফেরেববাজ দেখা যায়, তৃণমূল ক্ষমতায় আসার পরই একটার পর একটা মন্ত্রী কোটি কোটি টাকা ঝেড়ে দেবে, গরিব মানুষের পেটে লাত মারবে, আর তারপর তাদেরকে ধরলে তোমরা চিৎকার করবে রাজনৈতিক প্রতিহিংসা বলে, আমাদের রাজ্যগুলোকে লুটতে দেবো না, তোমরা বাংলাতেই যা পারছো করে দাও, মানুষকে বোকা বানিয়ে যেভাবে পারো সেখানে রাজনীতি করো। তো সেইখানে ঘুরে চলে এসছেন। এবার যখন জাতীয় রাজনীতির ক্ষেত্রে এত বড় ধাক্কা খেলেন, এত বড় স্বপ্নটা গঙ্গায় ভেসে গেল, তখন দেখলেন যে বাংলায়ও কিন্তু পায়ের তলা থেকে মাটিটা সরে গেছে এবং BJP সেখানে যেভাবে উঠে আসছে সেই জায়গা থেকে আগামী 2024-এর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস না সিঙ্গেল ডিজিটে নেমে চলে আসে। কেননা এই নীতিগুলোর জন্য, এই চুরিচামারির জন্য, এই চাকরি না দেওয়া, ডিএ মেরে দেওয়ার জন্য এই তৃণমূল কংগ্রেসের উপর বাংলার মানুষ বীতশ্রদ্ধ। এবং তারা যেসব ভুল প্রতিশ্রুতি দিয়েছিল, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ঠকিয়েছিল, ডবল ডবল চাকরি, ডবল ডবল বেতন, তার বদলে কি হচ্ছে, যেটা যোগ্য চাকরি সেটাও কেড়ে নিচ্ছে, সেটা লক্ষ টাকা দামে অন্য কোনো অযোগ্যের হাতে বেচে দিচ্ছে, জীবনগুলোকে অন্ধকার করে দিচ্ছে। এই জায়গায় তৃণমূল কংগ্রেস যদি সিঙ্গেল ডিজিটে নেমে যায় তাহলে তো বড় সর্বনাশ সর্বনাশ হয়ে যাবে, নবান্নের গদিটা টিকিয়ে রাখা যাবে না। আর ক্ষমতার অলিন্দের বাইরে একবার সরে গেলে এই রাজ্য থেকেই তো মুছে যেতে হবে, রাজনৈতিকভাবে শেষ হয়ে যাবে।
এই অবস্থাতে গোদের উপর বিস্ফোরা হচ্ছে সংখ্যালঘু ভোট, যে ভোট ব্যাংকে এনআরসি এবং সিএএ জুজু দেখিয়ে 2021-এ কার্যত তৃণমূলের দিকে এক কট্টা করে দেওয়া হয়েছিল। কিন্তু সেই সংখ্যালঘু মানুষরাও কিন্তু এবার বুঝে গেছে যে এই তৃণমূল কংগ্রেস তাদেরকে শুধুমাত্র ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করছে। BJP র সম্বন্ধে যে ভয়টা দেখানো হচ্ছে, BJP কিন্তু সবকা সাথ সবকা বিশ্বাস সবকা বিকাশ সেই নীতিতে বিশ্বাসী। এবং এমন এমন রাজ্য রয়েছে যেখানে পশ্চিমবঙ্গের থেকে বেশি সংখ্যক পার্সেন্টেজ মুসলিম রয়েছেন সেখানে, কিন্তু সেখানে BJP র ক্ষমতা থাকা সত্ত্বেও তাদের যে কোনো রকম অসুবিধা হয়েছে সেরকম কোনো ব্যাপার নেই। এমনকি কট্টর হিন্দুত্ববাদী নেতা হিসেবে যাদেরকে এখন দেখা হয়েছে, সেটা আসামের হিমন্ত বিশ্ব শর্মা হন বা উত্তরপ্রদেশের যোগী মহারাজ হন, তাদের রাজ্যেও মুসলিমরা কিন্তু সুরক্ষিত। উল্টে এই তৃণমূলের আমলেই সংখ্যালঘুরা এই বাংলায় বোধহয় সবথেকে বেশি সুরক্ষিত। বগটুই হচ্ছে, আনুষ খান হচ্ছে, এরকম হাজারো ঘটনা হচ্ছে। সুতরাং সেই সংখ্যালঘু ভোট মুখ ফেরাতে শুরু করে দিয়েছে এবং তার সবথেকে বড় প্রমাণ হচ্ছে পঞ্চায়েত ভোট। সেই পঞ্চায়েত ভোটে যেখানে যেখানে সুষ্ঠু ভোট হয়েছে, মানে ম্যাক্সিমাম জায়গাতে তো লুটপাটের ভোট হয়েছে, এটা জলের মতো স্পষ্ট। সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যাপয়েন্ট করা দলদাস চটি চাটা এই নির্বাচন কমিশনারকে কোর্টের কাছে গিয়ে ক্ষমা চাইতে হয়, যদিও সেই ক্ষমা ভিক্ষাটা শেষ পর্যন্ত মঞ্জুর হবে কি না, নাকি তাকে ঘাড় ধরে জেলে পোড়া হবে, সেটা এখনও কোর্টে পেন্ডিং আছে, সেটা দেখা যাক। তো এই অবস্থায় লুটপাটের ভোট করা যাবে না, সংখ্যালঘু ভোট সরে যাচ্ছে, সাধারণ মানুষের আস্থা কমছে, ফলে ভরাডুবিটা 2024-এ অবশ্যম্ভাবী। আর তাই যেভাবে হোক ভুলিয়ে ভালিয়ে যে কংগ্রেসকে এই abhishek banerjee বড় বড় বাতেলা ঝেড়ে বলতেন পচা ডোবা, এঁদো পুকুর, বসন্তের কোকিল, তার হাতে পায়ে গিয়ে ধরছে যে জোটটা করো, জোটটা করলে সংখ্যালঘু ভোটটা অন্তত ভাগ হবে না, কংগ্রেসকে দুটো আসন ছেড়ে দেবো, এমনিতেই ওই দুটো আসন জেতার ক্ষমতা আমাদের নেই, সুতরাং কংগ্রেসকে ওই দুটো আসন ছেড়ে দিয়ে বাকি সংখ্যালঘু ভোটটা আমাদের চাই। কিন্তু এই অঙ্কটা করতে গিয়ে কংগ্রেস দেখছে তৃণমূলের হাত ধরা মানে হয়তো দুটো আসন আসতে পারে, বা সেটাও আসবে কিনা এখনো সন্দেহ আছে, কিন্তু সেই জায়গা থেকে এদের গায়ে যে চোর চিটিংবাজের তকমাটা লেগেছে সেটা আমাদের গায়েও লাগবে। যদিও দিল্লির নেতারা সেটা নিয়ে খুব একটা ভাবিত নন এবং ওইখানে গিয়েই abhishek banerjee Mamata Banerjee সেটিং করতে যাচ্ছেন, কিন্তু বাংলার নেতারা খুব ভালো করে বুঝছেন যে এদের সঙ্গে যাওয়া মানে আমরা রাজনৈতিকভাবে মুছে যাব, সাইনবোর্ড হয়ে যাব। কেননা যারা চোর জোচ্চোর চিটিংবাজ আমরাই বলছি, তাদের হাত ধরছি শুধু ভোট পাওয়ার জন্য। সুতরাং এখানকার কংগ্রেস নেতারা কিন্তু সেই জোটটাতে খুব একটা হ্যাঁ করছে না, তার থেকে বরং তারা বামফ্রন্টের সঙ্গে যেতে চান। আর এই কংগ্রেস যদি কোনো রকম তৃণমূলের হাতটা না ধরে, সংখ্যালঘু ভোটটা স্প্লিট হবে, আর তাহলে এই তৃণমূলের ডুবে যাওয়া রাজনৈতিকভাবে শুধুমাত্র সময়ের অপেক্ষা। মানে 2019-এর ফলাফল ধরে রাখা ছেড়ে দিন, সিঙ্গেল ডিজিটে দলটা নেমে চলে আসবে, আর তাহলে নবান্নের গদিটা টলমল করতে শুরু করবে। আর তাই সেই জায়গা থেকে যে করে হোক এই কংগ্রেসের সঙ্গে জোটটা করাতেই হবে। আর সেই চাপটা বাড়াবার জন্য Abhishek Banerjee নাকি এই টুইটটা শেয়ার করেছেন কংগ্রেসকে দেখাতে যে দেখো তোমরা 22টা আসনে লড়েছো, 22টা আসনে লড়ে তোমরা আমাদের থেকে বেশি ভোট পেয়েছো, কিন্তু যে 11টা আসনে আমরা লড়েছি সেই 11টা আসনে তোমাদের থেকে আমরা এমন একটা রাজ্যে লড়েছি যেখানে আমরা এই প্রথমবার এইরকম একটা হিল কর্পোরেশনের ভোটে লড়তে গেছি। তাই বাংলায় তোমরা চুপচাপ আমরা যে দুটো আসন ছুড়ে দিচ্ছি, কেননা অন্য আসনে তো তোমরা জিততে পারবে না, সেই দুটো আসন মেনে নিয়ে আমাদের সঙ্গে জোটটা করো। সেই চাপটা করতে গিয়ে তিনি এই টুইটটা করছেন। কিন্তু সেই টুইটটা করতে গিয়ে তিনি তার দল যে কতখানি অকর্মণ্য অপদার্থ সেইটা যে প্রমাণ করে দিচ্ছেন এইটুকুনি হুঁশ তার নেই। একটা দল BJP তার বিরুদ্ধে লড়াই, কে লড়বে তৃণমূল আর কংগ্রেস জোট বেঁধে না আলাদা আলাদা সেটা পরের প্রশ্ন। কিন্তু সেই BJP একা লড়ে পাচ্ছে 55.5%, আর তাদের বিক্ষুব্ধদের ভোট নিলে সেখানে পাচ্ছে 82%। যে দলটা 82%-এর কাছাকাছি ভোট পায় তার সঙ্গে কে লড়বে সেটা ঠিক করছে একটা 7.5% ভোট পাওয়া পার্টি, একটা 9% ভোট পাওয়া পার্টি, এই নিয়ে লড়াই। এবার ভাবতে পারছেন এই জায়গাটা যখন সামনে আসছে যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে হোক বা কংগ্রেসের বিরুদ্ধে হোক, ভরসার জায়গাটা হচ্ছে BJP, এটা তো দাবানলের মতো ছড়িয়ে যাচ্ছে। এটা যদি BJP প্রচার করতো যতখানি না ইম্প্যাক্ট হতো, Abhishek Banerjee করার ফলে ইম্প্যাক্ট আরও বেশি হয়ে যাচ্ছে। কেননা BJP বলছে দেখো একটা রাজ্য যেখানে সুষ্ঠুভাবে ভোট হয়, মানুষ গণতান্ত্রিকভাবে ভোট দিতে পারে, সেখানে তৃণমূলই হোক আর কংগ্রেসই হোক ধুয়ে মুছে সাফ হয়ে যায়, জামানত বাজেয়াপ্ত হয়ে যায়, আর BJP সেখানে 55.5% ভোট নিয়ে আসে। ফলে এই সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশটা যদি ফেরত আনতে চাও বাংলাতে, যেখানে নিজের ভোটটা নিজে দিতে পারবে, আমরা ভালো কাজ করলে আমাদের ভোট দাও, আমরা ভালো কাজ না করলে ভোট দিয়েই আমাদের বিদায় করো, কিন্তু সেই সুযোগটা তুমি পাবে। সেইটা করতে হলে এই তৃণমূল নামক কংগ্রেস নামক দলটিকে কিন্তু আমাদের সরাতেই হবে, এবং সেইটা Abhishek Banerjee নিজেই প্রমাণ করে দিচ্ছেন। এবং সবথেকে বড় কথা, এই গোল্লা পাওয়ার পর এই জিনিসটা এত বড় বড় করে গোটা দুনিয়ার সামনে ঢাক পিটিয়ে নিয়ে এসে আলটিমেটলি দলের যে ক্ষতিটা করে দিলেন এবং এই বার্তাটা যে বাংলার মানুষের কোণে কোণে চলে গেল, সেই নিয়ে মুখ টিপে হাসতে শুরু করে দিয়েছেন তৃণমূল কংগ্রেসের নেতারাই। এবং তারা খুব ভালো করেই বুঝতে পারছেন যে এমন নেতার হাতে নেতৃত্বের বাটন থাকা মানে আগামী নির্বাচনে ভরাডুবিটা নিশ্চিত এবং আগামী রাজনৈতিক পথটাও কার্যত বন্ধ হয়ে যাবে। আর তাই ইতিমধ্যেই তারা জানে এই দলে থেকে বিদ্রোহ করে কোনো একটা লাভ নেই, এর বিরুদ্ধে কথা বলা মানে আমারই গদিটা যাবে, সুতরাং অন্য দলে যাওয়া যায় কিনা সেই ভাবনা চিন্তা তারা শুরু করে দিয়েছেন। আর তাই Abhishek Banerjee র এই গোল্লা পাওয়ার উল্লাস এইভাবে সল্লাসে ফাটানোতে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের আলটিমেটলি ফেটে গেছে। আগামী নির্বাচনটা কিভাবে লড়বেন, আর এই রকম নেতৃত্বের হাতে থেকে যদি নির্বাচন লড়তে হয় তাহলে কীরকম ভরাডুবি হবে, সেই আতঙ্কে কিন্তু তাদের দিন কাটতে শুরু করে দিয়েছে। কি বলবেন বন্ধুরা, Abhishek Banerjee র এই গোল্লা পাওয়ার উল্লাস নিয়ে এত বড় টুইট? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।